ওর বাবা ওরে এমন ভাবে মারছিল, মাইরা ওর খুলি বের করে ফেলছিল। এখন ব্রাহমা মুরগির চোখটা টোটালি নষ্ট করে দিছে আঁচিল মুরগি। এই কবুতরটা যখন বাচ্চা ছিল তখন আপনার এই কবুতরটা মাত্র পাঁচ কিলো পাল্লা থেকে পড়ে গেছিল। এর পরের বছর যখন আমি এই কবুতরটাকে পাল্লা দেই, মাশাআল্লাহ এই কবুতরটার রেজাল্ট ছিল অসাধারণ। দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমার বাসার একটা রাজশাহীর কবুতর। আমার যে বাসার জুলফিকার যে জাতটা আছে, এই পুরো জাতটা করা হইতেছে এই কবুতরটা দিয়া, ঠিক আছে। এই হচ্ছে সেই কবুতরটা যেটা আমি জুলফিকার কবুতরের কাছাকাছি দেখে নিয়ে আসছিলাম। দেখেন ওই কবুতরের বাচ্চা হয়েছে এইটা। আমার ভাই সাদা কবুতর হইলেই যে মনে করেন এই জাতের কবুতর হয়ে যাবে, এই ধারণাটা কিন্তু আপনাদের ঠিক না। কবুতর যখন ঠিকঠাক মতো খাওয়া শিখে যায় না, তখন পক শুকাইতে সময় লাগে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কালকে আসলে আমরা তিনটা বাচ্চা আলাদা করে রাখছিলাম, এদের বাবা মার থেকে সরাইয়া রাখছিলাম। এই তিনটা বাচ্চা এখন কেমন আছে ভিডিও শুরুতে আগে তাদেরকে দেখবো। দর্শকবৃন্দ, সামনে যে বাচ্চাটা দেখতেছেন এই বাচ্চাটার অবস্থা সবচাইতে খারাপ ছিল, কারণ ওর বাবা ওরে এমন ভাবে মারছিল, মাইরা ওর খুলি বের করে ফেলছিল। এখন ওর মাথাটার কি অবস্থা আসেন একটু ধরে দেখি। ও তো খাইতে পারে। আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি, এতটুকু বাচ্চা কিন্তু খাওয়া শিখে গেছে মাশাআল্লাহ। আর এখানে ওর মাথায় মারছিল, মাথাটা আলহামদুলিল্লাহ একদিন সরানোতে একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, একদিনের মাথাতেই শুকিয়ে গেছে। আর কবুতর খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে। আমার বিশ্বাস এই কবুতরটা খুব দ্রুত ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর ওর বাবাটা তো আমার কবুতর না, আমার কবুতর ছিল, কিন্তু আমি আসলে ওই কবুতরটা তো আপনার বিক্রি করে দিছি, তো যে কারণে ওই কবুতরটা আমি ইনশাল্লাহ ফিরিয়ে দিব। আর দর্শকবৃন্দ, আমাদের ব্রাহ্মা যে মুরগিটা আছে, ঠিক আছে, এই মুরগিটার এক চোখ আসলে কানা করে দিছে হচ্ছে আপনার আমাদের আঁচিল মুরগিগুলা। তো একদিন আসলে এই সিল্ক মুরগি প্লাস হচ্ছে আপনার মনে করেন আঁচিল মুরগি একসাথে ছাড়া ছিল, আমি সেটা খেয়াল করি নাই। পরে দেখলাম হচ্ছে যে ওদের যে একটা চোখ আছে, একটা চোখ মনে করেন টোটালি এই মুরগিটা নষ্ট হয়ে গেছে। আমি তো দেখাই, ব্রাহ্মা মুরগির চোখটা টোটালি নষ্ট করে দিছে আঁচিল মুরগি। আসলে এগুলা তো ফ্যান্সি মুরগি, ঠিক আছে, সিল্ক মোরগটা বলেন বা আপনার এই ব্রাহ্মা মুরগিটা বলেন, এগুলা কিন্তু ফ্যান্সি মুরগি। আর ফ্যান্সি মুরগি কখনোই আসলে আপনার আঁচিল মুরগির সাথে আপনার কখনোই শারীরিকভাবে শক্তিতে আসলে কখনোই পারবে না। হ্যাঁ, কারণ হচ্ছে আঁচিল মুরগি আসলে বাই বর্ন অনেক শক্তিশালী। এই মুরগিটা তো আমরা পরে নিয়ে আসছি, পরে নিয়ে আসার কারণে আসলে এই মুরগিটা ওই মুরগিগুলোর সাথে সেট হচ্ছিল না, আমাদের আঁচিল মুরগিগুলোর সাথে, পুরোনো আঁচিল মুরগিগুলোর সাথে। এর জন্য আজকে ওকেও বাইরে ছাড়লাম। আহ ইচ্ছা আছে আজকে তিতির মুরগিগুলোও ছাড়ার। আর দর্শক কিন্তু কালকে আসলে এখানে অনেক ঝড় হয়েছে, অনেক ঝড় হয়েছে। আপনার সারা মনে করেন রাত দুইটা থেকে ঝড় শুরু হয়েছিল, প্রায় মনে করেন ঘন্টা দেড়েক ঝড় হয়েছে। আর সবচাইতে অবাক ব্যাপার হচ্ছে যে আল্লাহর কি কুদরত, এই যে এই আমাদের বাসাটা আর এই পাশের বাসাটা, ঠিক আছে, এই দুই বাসার মধ্যেখানে বজ্রপাত হয়েছে, কিন্তু আমার একটা কবুতরের আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় নাই।
এমনকি আমার বাসারও কোনো ক্ষতি হয় নাই। কিন্তু নিজ চোখে আসলে বজ্রপাত জীবনে প্রথম দেখলাম এবং আসলে অনেক ভয় পাইছিলাম আসলে আমি ওইটা দেখা। আর এগুলো আমাদের প্রথম সেটের যে বাচ্চাগুলা বাচ্চাগুলা বাইরে ছাড়ছি, তো টানা দুই দিন আসলে বাচ্চাগুলাকে ছাড়লাম, কারণ হচ্ছে যে কবুতর মধ্যেখানে একটু রেগুলার ছাড়ি নাই, তো ছাড়াতে গ্যাপ ছিল। এখন রেগুলার ছাইরা এদেরকে ফ্লাইংটা ঠিক করতেছি। আর এদের এরা যেন টাইম মতো ঢুকে, বাচ্চাগুলো আসলে টাইম মতো একেবারে ঢুকতে চায় না, তো এটা ঠিক করার জন্য আসলে টাইম মতো ছাড়তেছি। দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা কবুতর দেখাই। এই কবুতরটা যখন বাচ্চা ছিল, ঠিক আছে, এটা একটা লাল খাকি মাদি কবুতর। এই কবুতরটা যখন বাচ্চা ছিল তখন আপনার এই কবুতরটা মাত্র পাঁচ কিলো পাল্লা থেকে পড়ে গেছিল। তো পাঁচ কিলো পাল্লা থেকে পড়ে যাওয়ার পরে আসলে এক ছোট ভাই, আমার এক ছোট ভাইয়ের কাছেই কবুতরটা পড়ছিল। পরে ওই ছোট ভাই আমাকে বলে যে ভাই আপনার কবুতর একটা পড়ছে, দিয়ে ও আমার বাসায় আসলে এই কবুতরটা আবার ব্যাক পাঠিয়ে দেয়। তো এরপরে ভাই আমার কবুতরটা খুব একটা পছন্দ ছিল না, তার মানে একদমই পছন্দের খাতায় ছিল না। তো পরবর্তীতে এর পরের বছর যখন আমি এই কবুতরটাকে পাল্লা দেই, মাশাআল্লাহ এই কবুতরটার রেজাল্ট ছিল অসাধারণ। তো অনেক সময় দেখা যায় কি অনেক ভালো ভালো কবুতরও ভাই পাল্লায় পড়ে যায়। আর পাল্লায় কবুতর পড়ে যাওয়ার পিছনে একটা বড় রিজন হচ্ছে, আপনাদেরকে আমি বলি, আপনারা যারা কবুতর পাল্লা দেন তারা তো জানেনই, আর যারা নতুন পাল্লা দিতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কবুতর যদি পাল্লার খাঁচায় খুব বেশি ঝাঁকি খায় তাহলে কিন্তু ওই কবুতর পাল্লায় অনেক সময় দেখা যায় খাঁচায় বেশি ঝাঁকি লাগার কারণে পাল্লায় পড়ে যায়। তো ওই দিন আসলে খুব বেশি ঝাঁকি লাগছিল, যে কারণে আসলে পাল্লায় কবুতরটা পড়ে গেছিল। তো এখন আলহামদুলিল্লাহ এই কবুতর আমার বাসায় অনেক ভালো রেজাল্ট করতেছে এবং মনে করেন ওর বাচ্চা কাচ্চা এবার করছি, দেখা যাক ওর বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট করে ভবিষ্যতে। দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমার বাসার একটা রাজশাহীর কবুতর। আমার যে বাসার জুলফিকার যে জাতটা আছে, এই পুরো জাতটা করা হইতেছে এই কবুতরটা দিয়া, ঠিক আছে। এটাই হচ্ছে আমার বাসার মূল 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 মেইন কবুতর। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে এই কবুতরটা কিন্তু একটা রাজশাহীর কবুতর। এই কবুতরের সাথে ঢাকার কবুতর পেয়ারিং করেই আমি আসলে আপনার এই কবুতরগুলা তৈরি করছি। হ্যাঁ, এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমার এই জুলফিকার কবুতরটা দেখে প্রায় কাছাকাছি আমি আর একটা কবুতর কিছুদিন আগে নিয়ে আসছিলাম। তো এই কবুতরটাও রাজশাহী থেকেই নিয়ে আসা। কবুতরটাকে আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে সেই কবুতরটা যেটা আমি জুলফিকার কবুতরের কাছাকাছি দেখে নিয়ে আসছিলাম। এই যে দেখেন জুলফিকার, জুলফিকারের যে চোখটা, এইটার চোখটা কিন্তু অনেক লাল ছিল, কিন্তু এখন আস্তে আস্তে লালটা কমে যাইতেছে পেয়ারিং করার পর থেকে, বাচ্চা করার পর থেকে। তো এই দুইটা কবুতর আমার কাছে মনে হয় যে প্রথমে যে আমাদের জুলফিকারের মূল নটটা, ওইটা হয়তো বা বেশি পিওর, আর এটা হয়তো বা একটু কম পিওর।
আমার কাছে মনে হয় দুইটা একই জাতের কবুতর। কারণ হচ্ছে আপনার জুলফিকার কবুতরের বাচ্চাগুলো আপনারা দেখছেন যে কিরকম হয়, এটার বাচ্চাটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই, আগে পেয়ারিংটা দেখাই। আপনারা দেখেন যে আমরা এই কবুতরটার সাথে কবুতর কিন্তু জোড়া দিছি হচ্ছে আমাদের পুরনো জাতের সবুজ গলা একটা বাঘা টাইপের মাদি জোড়া দিছি। হ্যাঁ, বাচ্চার কালার কিন্তু মাদির দিকে একটু টানে নাই। আমি বাচ্চাটা আপনাদেরকে দেখাই। ওই কবুতরের বাচ্চা হয়েছে এইটা। আমার প্রথম যে জুলফিকারের বাচ্চা যেগুলো আছে ওগুলো কিন্তু সব এই টাইপেরই ছিল, সেম কালার একই টাইপের। দেখেন আপনার চোখ, এটার কিন্তু অবশ্যই চোখ লাল হবে, আর মাদি কিন্তু সাথে দিছি আমি একদম সাদা চোখের। এই হচ্ছে কবুতরটা, ওকে। তার মানে আমার জুলফিকার কবুতরের যেমন বাচ্চা হয় তেমনই বাচ্চা হইতেছে। এখন আপনারা অনেকে করতেছেন কি যে আমার এই জুলফিকার নটটার কারণে অনেকে আমার ছবি পাঠাইতেছেন রাজশাহী থেকে সমানে সাদা কবুতর কিনতেছেন। ভাই সাদা কবুতর হইলেই যে মনে করেন এই জাতের কবুতর হয়ে যাবে, এই ধারণাটা কিন্তু আপনাদের ঠিক না। তো এখন ব্যাপারটা হচ্ছে যে চোখের একটা ব্যাপার আছে, আইসাইনের একটা ব্যাপার আছে। আরেকটা কথা যে রাজশাহীর যে সাদা যে লাল চোখের কবুতরগুলো আছে, এই কবুতরগুলো আমি দেখছি ম্যাক্সিমাম টাইমই রেসে ভালো করে, ম্যাক্সিমাম টাইমই। হয়তোবা আমি তো আর সব কবুতর পেলে দেখি নাই, কিন্তু আমার রাজশাহীর যেসব ছোট ভাইরা কবুতর রেস করতেছে ওদের বাসায় দেখতেছি সাধারণত এই সাদা যে আপনার লাল চোখের যে কবুতরগুলো, এগুলো খুব ভালো রেজাল্ট করতেছে। বাচ্চাগুলোর বাবা মা আমি অনেকদিন আগেই সরাই দিছি। আর ওই সাইডের যে বাচ্চাটা আছে এটার মাথায় একটা পক্স ছিল, এই পক্সটা শুকাইছে নাকি শুকায় নাই আমি দেখি নাই। এখন একটু ধইরা দেখবো যে পক্সটা শুকাইছে নাকি শুকায় নাই। মাথার উপরে উঠে আছে, এটা কিন্তু পক্স ছিল। হ্যাঁ, পক্সটা শুকায় গেছে আলহামদুলিল্লাহ। কবুতর যখন ঠিকঠাক মতো খাওয়া শিখে যায় না তখন পক্স শুকাইতে সময় লাগে না। এই যে দেখেন মাথার এই জায়গাটা উঁচা হয়েছিল, আজকে পক্সটা তুলে দিলাম। এটাও কিন্তু জুলফিকার কবুতর, চোখ দেখছেন বাচ্চা কবুতর, এখন এক পরও ঝরে নাই, বাইরেই নেই নেই, এখনই দেখেন চোখের কালার এসে পড়ছে, দেখছেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।